প্রিয় মাধ্যমিক এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের গণিত বইয়ের চোদ্দো নম্বর অধ্যায় অংশীদারি কারবারে কষে দেখি চোদ্দোর চার নম্বর দাগের অঙ্ক থেকে শুরু করব। এর আগের ভিডিওতে আমরা তোমাদের অংশীদারি কারবার সম্বন্ধে একটা আলোচনা করেছিলাম, যেটাতে অংশীদারি কারবার কী, অংশীদারি কারবার কয় প্রকার হয় এবং সেই প্রকারের কী কী সূত্র আমাদের কাজে লাগে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এছাড়াও এক থেকে তিনের দাগের অঙ্ক অবধি করে দিয়েছিলাম। সেই ভিডিও যদি তোমরা এখনও না দেখে থাকো, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবে এবং আই বাটনে আসছে, ওখান থেকেও দেখতে পারো। এছাড়া আমাদের চ্যানেলে গিয়ে তোমরা অংশীদারি কারবার বলে একটা সেপারেট প্লেলিস্ট বানানো আছে, সেখান থেকেও তোমরা পেয়ে যাবে। তো বেশি দেরি না করে আমরা সরাসরি চার নম্বর অঙ্কটা শুরু করছি। তো চার নম্বর অঙ্কটা কি বলছে? তো চার নম্বর অঙ্কটা শুরু করার আগে তোমরা তোমাদের বইটা নিয়ে বসো, যাতে আমি অঙ্কটা পড়ব এবং তোমরা বই থেকে মিলিয়ে মিলিয়ে করতে পারবে। এছাড়াও আমি তোমাদের ভিডিও স্ক্রিনে অঙ্কটা লাগিয়ে দেবো, তোমরা সেখান থেকেও করবে, তাই কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তো চারের দাগের অঙ্কটা কি বলেছে? তিন বন্ধু যথাক্রমে পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা ও সাত হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার ঠিক এক বছর পর কি দেখলো যে আঠেরোশো টাকা লোকসান হয়েছে। মানে ওরা পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করেছে, এক বছর পর আঠেরোশো টাকা লোকসান হয়েছে। তাহলে মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেককে লোকসানের পরিমাণ দেবে বলে সিদ্ধান্ত করে। তাহলে কাকে কত টাকা দিতে হবে হিসাব করে লিখি। প্রথমে লিখি তিনজন বন্ধুর কত দিয়েছে, একজন পাঁচ হাজার, একজন ছ হাজার এবং একজন সাত হাজার। তাহলে লিখি তিন বন্ধুর মূলধনের অনুপাত তাহলে কত হবে? পাঁচ হাজার is to ছ হাজার is to সাত হাজার। তাহলে এদের অনুপাত কত হবে? Five is to six is to seven. এবারে বলে দিয়েছে ব্যবসায় কত টাকা লোকসান হয়েছে। ব্যবসায় লোকসান হয়েছে আঠেরোশো টাকা। এবারে কি বলেছে, ওরা এই আঠেরোশো টাকাটা মূলধনের অনুপাতে ওরা দেবে বলেছে। তাহলে সেই হিসাবে লিখ কি, প্রথম বন্ধু লোকসানের জন্য দেবে কত টাকা? আঠেরোশো টাকা তো লোকসান হয়েছে। এবার প্রথম বন্ধুর কত মূলধনের অনুপাত? পাঁচ বাই পাঁচ যোগ ছয় যোগ সাত, তাহলে আঠেরোশো গুণ পাঁচ বাই যোগ করলে কত? ছয় পাঁচে এগারোর সাথে আঠেরো, তাহলে এখান থেকে আমরা কত পাবো? আঠেরো দিয়ে আঠেরোশোকে কাটলে একশো গুণ পাঁচ সমান পাঁচশো টাকা। দ্বিতীয় বন্ধু কত দেবে? কি দ্বিতীয় বন্ধু লোকসানের জন্য দেবে কত টাকা? সেম আঠেরোশো। দ্বিতীয় বন্ধুর অনুপাত কত ছিল? ছয় বাই আঠেরো, বা আঠেরো না লিখে আমরা আগে পাঁচ যোগ ছয় যোগ সাত, তাহলে আঠেরোশো গুণ ছয় বাই আঠেরো, তাহলে কাটলে কত হবে? একশো গুণ ছয়, ছশো টাকা। তেমনই তৃতীয় বন্ধু লোকসানের জন্য দেবে কত? আঠেরোশো গুণ সাত বাই পাঁচ যোগ ছয় যোগ সাত, আঠেরোশো গুণ সাত বাই আঠেরো, তাহলে একশো গুণ সাত সমান সাতশো টাকা। টাকা। উত্তরটা এবার দেখে নাও। লোকসানের জন্য প্রথম বন্ধু দেবে পাঁচশো টাকা, দ্বিতীয় বন্ধু দেবে ছশো টাকা ও তৃতীয় বন্ধু দেবে সাতশো টাকা। নেক্সট পাঁচের অঙ্কটা কি বলেছে? পাঁচের অঙ্কটা বলেছে হচ্ছে দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে ছ হাজার পাঁচশো, পাঁচ হাজার দুশো ও ন হাজার একশো টাকা মূলধন দিয়ে একটা ছোট ব্যবসা শুরু করেছে। ঠিক এক বছর পর ওদের চোদ্দো হাজার চারশো টাকা লাভ হলো। ওরা কি করছে? ওই লাভের দুয়ের তিন অংশ সমানভাবে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিচ্ছে। তাহলে কে কত টাকা লভ্যাংশ পাবে? প্রথমে ওদের মূলধনের অনুপাত বার করা যাক। দীপু, রাবেয়া ও মেঘার মূলধনের অনুপাত কত? ছ হাজার পাঁচশো is to পাঁচ হাজার দুশো ন হাজার একশো, তাহলে পঁয়ষট্টি is to বাহান্ন is to একানব্বই। এবার এটা সবকটা তেরোর নামতায় যায়, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, চার তেরো বাহান্ন, সাত তেরো একানব্বই। তাহলে তাদের মূলধন অনুপাত কত বেরোলো? Five is to four is to seven. এবারে বলেছে এক বছর পর এক বছর পর ব্যবসা থেকে লাভ হয় কত টাকা? চোদ্দো হাজার চারশো টাকা। এবারে বলেছে ওরা চোদ্দো হাজার চারশো টাকার দুয়ের তিন অংশ সমান ভাগে ভাগ করবে। তাহলে ওটা লিখি, লাভের দুয়ের তিন অংশ তারা নিজেদের মধ্যে সমান ভাগে ভাগ করে নেবে। তাহলে লিখি, লাভের দুয়ের তিন অংশ, লাভের দুয়ের তিন অংশ কত? দুয়ের তিন গুণ চোদ্দো হাজার চারশো। তাহলে দুই গুণ চোদ্দো হাজার চারশোকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? আসে হচ্ছে চার হাজার আটশো। মানে তিনকে যদি ভাঙি চোদ্দো হাজার চারশোকে দিয়ে তাহলে চার হাজার আটশো আসছে। তাহলে চার হাজার আটশো ইন্টু দুই মানে ন হাজার ছশো টাকা। ঠিক আছে, এটা হলো দুয়ের তিন অংশ লাভের। তাহলে এবারে একে তিন ভাগ করতে হবে, কারণ তারা নিজেদের মধ্যেও ভাগ করবে। তাহলে এবারে লিখি, অতএব প্রত্যেকে পাবে ন হাজার ছশো বাই তিন, তাহলে তিন হাজার দুশো টাকা। এবারে কি বলেছে যে বাকি টাকাটা ওরা মূলধনের অনুপাতে ভাগ করবে। তাহলে বাকি কত টাকা আছে সেটা বার করে নিতে হবে। এবারে বাকি টাকার পরিমাণ বা মূলধনের পরিমাণ কত হবে? চোদ্দো হাজার চারশো বিয়োগ ন হাজার ছশো, কারণ তিন হাজার দুশোটা হবে না, তিন হাজার দুশোটা প্রত্যেকজন এক একজন কত করে পাবে, ন হাজার ছশোটা হচ্ছে ওরা নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছে। তাহলে চোদ্দো হাজার চারশো থেকে ন হাজার ছশো বিয়োগ করলে হবে হচ্ছে চার হাজার আটশো টাকা। এবারে এই যে চার হাজার আটশো টাকাটা, চার হাজার আটশো টাকাটা হবে মূলধনের অনুপাতে ভাগ, তাহলে চার হাজার আটশো টাকা মূলধনের অনুপাতে ভাগ হলে দীপু পাবে, দীপু কত পাবে? চার হাজার আটশো গুণ ওদের মূলধন অনুপাত কত ছিল five is to four is to seven, তাহলে five by five plus four plus seven এত টাকা। তাহলে চার হাজার আটশো গুণ ফাইভ বাই পাঁচ যোগ চার যোগ সাত, তাহলে কত হবে ষোলো। তাহলে ষোলোকে আটচল্লিশ দিয়ে কাটলে তিন, তাহলে তিনশো গুণ পাঁচ মানে পনেরোশো টাকা। তেমনই রাবেয়া পাবে চার হাজার আটশো গুণ চার বাই পাঁচ যোগ চার যোগ সাত, তাহলে চার হাজার আটশো গুণ চার বাই ষোলো, তাহলে তিনশো গুণ চার সমান বারোশো টাকা। আর কে আছে? মেঘা, মেঘা পাবে কত? চার হাজার আটশো গুণ সাত ভাগ পাঁচ যোগ চার যোগ সাত, তাহলে চার হাজার আটশো গুণ সাত বাই ষোলো, তাহলে তিনশো গুণ সাত দু হাজার একশো টাকা। তাহলে এবারে উত্তরটা লিখে নিতে হবে। অতএব লভ্যাংশ থেকে দীপু মোট পাবে, মোট পাবে কেন বলছি? মোট পাবে কারণ এটা তো পেলো ও মূলধনের অনুপাতে টাকা, এর সাথে সাথে ও আগে দুয়ের তিন অংশ থেকেও কিছু টাকাটা পেয়েছে, তাহলে মোট পাবে কত? মোট পাবে হচ্ছে এখানে কত পেয়েছে পনেরোশো যোগ ওখানে পাবে হচ্ছে তিন হাজার দুশো, মোট চার হাজার সাতশো টাকা। তেমনই লভ্যাংশ থেকে রাবেয়া মোট পাবে, এখানে কত পেয়েছে বারোশো যোগ তিন হাজার দুশো সমান চার হাজার চারশো টাকা। লভ্যাংশ থেকে মেঘা মোট পাবে দু হাজার একশো যোগ তিন হাজার দুশো, তাহলে মোট পাঁচ হাজার তিনশো টাকা। এটাই হচ্ছে এর উত্তর। ছ নম্বর অঙ্কটা কি বলেছে, তিন বন্ধু যথাক্রমে আট হাজার টাকা, দশ হাজার টাকা ও বারো হাজার টাকা সংগ্রহ করে কোথা থেকে? একটা ব্যাংক থেকে। এবারে ব্যাংক থেকে ওরা ধার নিয়েছে আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা। বছরের শেষে তারা দেখলো যে ব্যবসাতে তেরো হাজার চারশো টাকা লাভ হয়েছে। সেই লাভ থেকে ব্যাংকের কিস্তি পাঁচ হাজার টাকা শোধ করবে। করার পর বাকি যে লাভটা আছে সেটাকে মূলধনের অনুপাতে নিজেদের মধ্যে বিতরণ করে নেবে। তাহলে কে কত লভ্যাংশ পাবে হিসাব করি। তাহলে প্রথমে মূলধনের অনুপাত বার করি। তিন বন্ধুর মূলধনের অনুপাত আট হাজার, দশ হাজার, বারো হাজার, তাহলে আট is to দশ is to বারো, তাহলে চার, পাঁচ ও ছয়, তাহলে তাদের মূলধন অনুপাত বেরোয় four is to five is to six. এবারে বলেছে বছরের শেষে তাদের ব্যবসা থেকে লাভ হয় তেরো হাজার চারশো টাকা। তাহলে কি বছরের শেষে তাদের ব্যবসায় লাভ হয় তেরো হাজার চারশো টাকা। এবার এই তেরো হাজার চারশো থেকে ওরা কি করবে, পাঁচ হাজার টাকা ব্যাংকের কিস্তি বা লোনটাকে শোধ করবে। তাহলে সেখান থেকে ব্যাংকের কিস্তি শোধ করা হয় কত? পাঁচ হাজার টাকা। তাহলে অতএব বাকি টাকা কতটা হবে? বাকি টাকা কত হবে? তেরো হাজার চারশো থেকে পাঁচ হাজার বিয়োগ করে দিলেই হবে, তাহলে আট হাজার চারশো টাকা হবে। তাহলে ওরা এই যে বা আট হাজার চারশো হলো, এই আট হাজার চারশোকেই তারা নিজেদের মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। তাহলে ওটা লিখি আগে, এই আট হাজার চারশো টাকা তারা নিজেদের মূলধনের অনুপাতে ভাগ করলে প্রথম বন্ধু পাবে কত? আট হাজার চারশো। আর তাদের মূলধন অনুপাতে প্রথম বন্ধুর কত অংশ ছিল? Four by four plus five plus six, তাহলে আট হাজার চারশো ইন্টু চার বাই কত হবে? পনেরো হবে। চার পাঁচে নয় আর ছয় পনেরো। এবার পনেরো দিয়ে চুরাশিকে কাটলে বা আট হাজার চারশোকে কাটলে এটা আসবে হচ্ছে পাঁচশো ষাট ইন্টু চার। এটা তোমরা ভাগ করে দেখবে, করে পাঁচশো ষাট আসবে। আর পাঁচশো ষাটকে চার দিয়ে গুণ করলে দু হাজার দুশো চল্লিশ টাকা। তাহলে প্রথম বন্ধু পাবে দু হাজার দুশো চল্লিশ টাকা। তেমনই দ্বিতীয় বন্ধু পাবে চার আট হাজার চারশো গুণ পাঁচ বাই চার পাঁচ ছয়, আট হাজার চারশো গুণ পাঁচ বাই পনেরো, তাহলে পাঁচশো ষাট গুণ পাঁচ, এটা করলে আসবে হচ্ছে দু হাজার আটশো টাকা। তেমনই তৃতীয় বন্ধু পাবে কত? ইন্টু ছয় বাই চার পাঁচ ছয়, ছয় বাই পনেরো সমান পাঁচশো ষাট গুণ ছয়, এটা করলে আসবে হচ্ছে তিন হাজার তিনশো ষাট টাকা। তাহলে এবারে আমাদের উত্তরটা লিখতে হবে।
লভ্যাংশ থেকে প্রথম বন্ধু পায় দু হাজার দুশো চল্লিশ টাকা, দ্বিতীয় বন্ধু পায় দু হাজার আটশো টাকা ও তৃতীয় বন্ধু পায় তিন হাজার তিনশো ষাট টাকা। নেক্সট সাত নম্বর অঙ্কটা কি বলেছে? দুই বছরের মধ্যে টাকা ফেরত দিলে কোনো সুদ দিতেই হবে না। এই শর্তে তিনটে বন্ধু সমবায় ব্যাংক থেকে যথাক্রমে ছ হাজার, আট হাজার ও পাঁচ হাজার টাকা ধার নিয়ে একটা রিক্সা ক্রয় করেন। দুই বছর পর হিসাব করে দেখা যাচ্ছে যে সমস্ত খরচা বাদ দিলে তিরিশ হাজার চারশো টাকা আয় হয়েছে। এবারে তারা সেই আয় মূলধনের অনুপাতে ভাগ করে নেওয়ার পর প্রত্যেককে নিজের নিজের ঋণের টাকা ব্যাংকে ফিরিয়ে দেন। এখন কার হাতে কত টাকা থাকবে এবং তাদের হাতের থেকে কী অনুপাত হবে সেটা হিসাব করে লিখি। তাহলে প্রথমে কি বলেছে, তিন বন্ধুর মূলধনের অনুপাত বার করা যাক। ছ হাজার, আট হাজার, পাঁচ হাজার, তাহলে ছয় is to আট is to পাঁচ, এটা হচ্ছে এদের মূলধনের অনুপাত। এবারে এই লাভ্যাংশ তারা মূলধনের অনুপাত প্রথমে কত লাভ হয়েছে দেখা যাক। বছরের শেষে আয় হয়েছে তিরিশ হাজার চারশো টাকা। এই লভ্যাংশ তারা মূলধনের অনুপাতে ভাগ করলে প্রথম বন্ধু পাবে কত?
তিরিশ হাজার চারশো গুণ ছয় বাই ছয় আট পাঁচ, তাহলে যোগ করলে তিরিশ হাজার চারশো গুণ ছয় বাই আট আর ছয় চোদ্দো আর পাঁচে উনিশ, তাহলে উনিশ দিয়ে তিরিশ হাজার চারশোকে কাটলে আসে হচ্ছে ষোলোশো। তোমরা এটা ভাগ করে দেখবে ষোলোশো আসবে। ষোলোশোকে ছয় দিয়ে গুণ করলে হবে হচ্ছে ন হাজার ছশো টাকা। একইভাবে দ্বিতীয় বন্ধু কত পাবে? দ্বিতীয় বন্ধু পাবে তিরিশ হাজার চারশো গুণ আট বাই ছয় আট পাঁচ, তাহলে তিরিশ হাজার চারশো গুণ আট বাই উনিশ, তাহলে ষোলোশো গুণ আট, তাহলে গুণ করলে হবে হচ্ছে বারো হাজার আটশো টাকা। তেমনই তৃতীয় বন্ধু পাবে, তৃতীয় বন্ধু কত পাবে? তিরিশ হাজার চারশো গুণ কত? তৃতীয় বন্ধুর অনুপাত পাঁচ বাই ছয় আট পাঁচ, তাহলে তিরিশ হাজার চারশো গুণ পাঁচ বাই উনিশ, তাহলে উনিশ দিয়ে কাটলে হবে হচ্ছে ষোলোশো গুণ পাঁচ করলে আসবে হচ্ছে আট হাজার টাকা। ঠিক আছে, তাহলে তারা কত কত মূলধন পেল? লাভের থেকে ওরা পেল হচ্ছে প্রথম বন্ধু ন হাজার ছশো, দ্বিতীয় বন্ধু বারো হাজার আটশো এবং তৃতীয় বন্ধু আট হাজার টাকা পেল। এবারে এখন ঋণের টাকা শোধ করার পর প্রথম বন্ধুর হাতে থাকবে কত টাকা? প্রথম বন্ধু কত টাকা পেয়েছে? ন হাজার ছশো টাকা, ন হাজার ছশো। আর কত টাকা ব্যাংক থেকে তুলেছিল? ছ হাজার টাকা, সমান তিন হাজার ছশো টাকা। তেমনই ঋণের টাকা শোধ করার পর দ্বিতীয় বন্ধুর হাতে থাকবে কত? দ্বিতীয় বন্ধু কত পেয়েছে? বারো হাজার আটশো। আর কত টাকা তুলেছিল লোন? আট হাজার টাকা। সমান কত হবে? বিয়োগ করলে হবে হচ্ছে চার হাজার আটশো টাকা। আবার সেমভাবে ঋণের টাকা শোধ করার পর তৃতীয় বন্ধুর হাতে থাকবে কত? তৃতীয় বন্ধু পেয়েছে আট হাজার আর তুলেছিল পাঁচ হাজার, তাহলে তিন হাজার টাকা। ঠিক আছে, এখনও একটা প্রশ্ন করেছে যে এখন তাদের হাতে যত টাকা আছে সেই টাকার অনুপাতটা বার করতে হবে। তাহলে কি লিখব? এখন তাদের হাতে থাকা টাকার অনুপাত কত হবে? তিন হাজার ছশো is to চার হাজার আটশো is to তিন হাজার, তাহলে ছত্রিশ গুণ আটচল্লিশ গুণ তিরিশ। তাহলে এবার সবকটা ছয়ের নামতে যায়, তাহলে ছ ছয় ছত্রিশ, ছ আটে আটচল্লিশ আর পাঁচ, পাঁচ ছয় তিরিশ। তাহলে দেখা যাচ্ছে কি তাদের হাতে থাকা টাকার অনুপাত এবং প্রথমে ব্যবসা শুরু করার আগের মূলধনের অনুপাত দুটোই সেম। ঠিক আছে, তো এটাই ছিল এই অঙ্কটার উত্তর। তো এই ছিল অংশীদারি কারবারের চার, পাঁচ, ছয় এবং সাতের দাগের অঙ্ক। এই অঙ্কগুলো যদি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এর পরের ভিডিওতে আমরা বাকি আরও অঙ্কের সমাধান নিয়ে আসতে থাকবো। তো তোমরা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যদি ফেসবুকে দেখে থাকো পেজটিকে ফলো করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।